নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়ে গেল। তো আজ এই মুহূর্তে কারা টাকা পেয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আজ এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকে দেওয়া শুরু হলো। তো বন্ধুরা, আজকে কারা টাকা পেয়েছেন এবং কালকে কারা পাবেন আজ এই মুহূর্তে জানতে পারবেন। তো আজকে এখান থেকে প্রায় উনিশটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তো আপনার জেলা কবে দেবে স্পষ্টভাবে জানতে পারবেন। তো এইবার যে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, তো এই টাকা বৃদ্ধি করা হয়েছে। এবার অনেক কৃষকরা পাবে দু হাজার টাকার বদলে চার হাজার টাকা এবং চার হাজার টাকার বদলে আট হাজার টাকা। তো আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এক্ষুনি টাকা ঢুকলো কৃষকদের। আজকে প্রায় অনেক কৃষকদের ব্যাংকে টাকা ঢুকলো। এবার একটি কিস্তিতে পাঁচ হাজার টাকার পরিবর্তে মোট আট হাজার টাকা দেবে। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো এবং কাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা ঢুকছে। তারপর বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসহায় কৃষকদের জন্য অনেক রকমের প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যেই সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে আর একটি হচ্ছে রবি মরশুমে। আর এই টাকা জমির পরিমাণ হিসাবে কৃষকদের টাকা দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেন, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকাই কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়ছে। তো আজ এই মুহূর্তে কারা কারা টাকা পেয়েছেন এবং রবি মরশুমের টাকা কবে পাবেন এই মুহূর্তে জানতে পারবেন। এরপর বলা হয়েছে, যদি এক একর বা তার বেশি জমি থাকে তবে বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। আজ এখনই কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা এবং কারা দশ হাজার টাকা পেতে চলেছেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে, অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো কোন কোন কৃষকরা টাকা পাচ্ছেন এবং আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে চলুন দেখে নিই।
সেই সঙ্গে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি দু হাজার পঁচিশ সালের এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা এবার কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা করা হয়েছে। তো চলুন দেখে নিই কৃষকদের জন্য কী খুশির খবর ঘোষণা করেছে এবং কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। দেখুন, বলা হয়েছে বিভিন্ন সূত্র মারফত খবর, ইতিমধ্যে উঠে আসা খবর মেনেই জানা গেল যে ইতিমধ্যে অনেক কৃষকের প্রায় স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে। তাই বিভিন্ন সূত্রের তরফে খবর, এবার ডিসেম্বর মাসেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হবে, কিন্তু এখনও নির্দিষ্ট তারিখ জানানো হয়নি। তবে আচমকাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের অর্থ রিলিজ করতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনারা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা এই ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এখনও পর্যন্ত এই বিষয়ে সরকারের তরফে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে মাননীয় মুখ্যমন্ত্রী আচমকাই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা রিলিজ করতে পারেন। ইতিমধ্যে অনেক কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসছে। আবার অনেক কৃষকের স্ট্যাটাসে অর্থাৎ যারা নতুন কৃষক তাদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশানগুলো চলে আসছে। তো যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে তারা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। তো শেষে জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষকরা পাচ্ছে আজ। তো যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুম বা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের কোনো সমস্যার কারণে, তাদের মধ্যে অনেক কৃষক এই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছেন। তো সেই সমস্ত কৃষকদের ব্যাংকে আবারও টাকা দেওয়া শুরু হয়েছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে গেছে। আগামীকালও অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে চলেছে। তো বুঝতেই পারলেন এই টাকা সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে যারা গত রবি বা খরিফ মরশুমের টাকা পাননি। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।